রমজানের বিদায় সুর যখন বেজে ওঠে, তখন একজন মুমিনের হৃদয়টা একদিকে যেমন ব্যথিত হয়, অন্যদিকে শাওয়ালের এক চিলতে চাঁদ দেখে তার অন্তরটা আনন্দে ভরে ওঠে। রমজানের দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার পর আসে আল্লাহর পক্ষ থেকে এক বিশাল পুরস্কার, ঈদের দিন। কিন্তু আপনি কি জানেন, ইসলামে এমন কিছু দিন আছে যখন আপনার হৃদয়টা আকুল হয়ে থাকলেও আপনার রব, আপনার প্রেমময় আল্লাহ আপনাকে রোজা রাখতে নিষেধ করেছেন। আমরা অনেকেই মনে করি রোজা রাখা তো একটি ইবাদত, একটি পুণ্যকর্ম, তাহলে এতে আবার নিষেধাজ্ঞার কি আছে? আমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্যই রোজা রাখতে চাই, তাহলে কেন আমাকে বারণ করা হবে? এই প্রশ্নগুলো কি কখনো আপনার মনে উকি দিয়েছে? এই নিষেধাজ্ঞাগুলোর পেছনে কি এমন রহস্য আছে, কি এমন হিকমত লুকিয়ে আছে যা আমাদের সাধারণ চোখে ধরা পড়ে না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনাটি ইসলামের এক অসাধারণ সৌন্দর্য ও ভারসাম্যের দিক উন্মোচন করবে। আজ আমরা জানব রমজানের ফরজ রোজা ছাড়াও এমন কিছু দিন ও অবস্থা সম্পর্কে যখন রোজা রাখা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ বা হারাম এবং কিছু ক্ষেত্রে অনুৎসাহিত বা মাকরু। এই আলোচনা আমাদের শেখাবে যে ইসলাম শুধু কিছু নিয়মকানুনের সমষ্টি নয়, বরং এটি এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা যা আমাদের আবেগ, অনুভূতি, সামাজিকতা এবং শারীরিক অবস্থার প্রতিও লক্ষ্য রাখে। ইনশাআল্লাহ এই আলোচনার পর আপনি বুঝতে পারবেন কখন রোজা রাখাটা ইবাদত আর কখন রোজা থেকে বিরত থাকাটাই ইবাদত। কারণ একজন মুমিনের পরিচয় হল সে নিজের ইচ্ছার চেয়ে আল্লাহর আদেশকে বেশি প্রাধান্য দেয়। প্রথম পর্ব, যে দিনগুলোতে রোজা রাখা কঠোরভাবে হারাম। ইসলামী শরিয়া এমন ৫টি দিন আছে যেদিন ফরজ, নফল, কাজা বা মানত কোনো প্রকার রোজা রাখাই বৈধ নয়। যে ব্যক্তি এই দিনগুলোতে জেনে শুনে রোজা রাখবে সে সওয়াবের বদলে গুনাহগার হবে, কারণ সে আল্লাহর সুস্পষ্ট আদেশের লঙ্ঘনকারী। ১ এবং ২, দুই ঈদের দিন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। রমজান মাসের পর শাওয়ালের প্রথম দিনটি হল ঈদুল ফিতর আর জিলহজ মাসের প্রথম দিনটি হল ঈদুল আজহা। এই দুই দিন হল মুসলিম উম্মার জন্য যাবতীয় উৎসবের দিন, আনন্দের দিন এবং আল্লাহর পক্ষ থেকে মেহমানদারির দিন। এক মাস ব্যাপী কঠিন সিয়াম সাধনার পর আল্লাহ চান তার বান্দারা এই দিনে তার নিয়ামত গ্রহণ করুক, পানাহার করুক, পরিবার পরিজন ও গরিব দুঃখীদের সাথে আনন্দ ভাগাভাগি করে নিক। এই দিনে রোজা রাখাটা আল্লাহর দেয়া এই আনন্দের প্রতি এক ধরনের অকৃতজ্ঞতা প্রকাশ করার শামিল। আল্লাহ বলেছেন, হে আমার বান্দা, আজ আমি তোমাদের মেজবান আর তুমি আমার মেহমান। আজ তুমি উপবাস করবে না, বরং আমার দেওয়া রিজিক থেকে তৃপ্তি সহকারে গ্রহণ করো। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন রোজা রাখতে নিষেধ করেছেন। সহিহ আল বুখারী হাদিস ১৯৯১। অন্য একটি হাদিসে খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু ঈদের খুতবায় বলতেন, এই দুটি দিনে রোজা রাখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। প্রথম দিনটি হল তোমাদের রোজা শেষ করার দিন, অর্থাৎ ঈদুল ফিতর, আর দ্বিতীয় দিনটি হল যখন তোমরা তোমাদের কুরবানির গোশত খাবে, অর্থাৎ ঈদুল আজহা। সহিহ আল বুখারী।
সুতরাং এই দুটি দিনের রোজা রাখা কঠোরভাবে হারাম। ৩, ৪ এবং ৫ আইয়ামে তাশরিকের ৩ দিন, অর্থাৎ জিলহজ মাসের ১১, ১২ ও ১৩ তারিখ। আইয়ামে তাশরিক অর্থ হল উজ্জ্বল দিনসমূহ। ঈদুল আজহার পরের ৩ দিন, অর্থাৎ জিলহজ মাসের ১১, ১২ ও ১৩ তারিখকে আইয়ামে তাশরিক বলা হয়। এই দিনগুলো ঈদের আনন্দেরই অংশ। এই দিনগুলোতে হাজিগণ মিনায় অবস্থান করেন এবং আল্লাহর মেহমান হিসেবে বিবেচিত হন। আর যারা কোরবানি করছেন তাদের জন্য এই দিনগুলো হল কোরবানির গোশত খাওয়ার, আত্মীয় স্বজনকে খাওয়ানোর এবং আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলো সম্পর্কে অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন, আইয়ামে তাশরিক হল পানাহার করার এবং আল্লাহ তাআলার জিকির করার দিন। সহিহ মুসলিম হাদিস ১১৪১। সুতরাং এই দিনগুলোতেও রোজা রাখা হারাম, তবে শুধুমাত্র একটি ব্যতিক্রম ছাড়া। যে সকল তামাত্তু বা কিরান হজ পালনকারী হাজী সাহেব কুরবানি দিতে আর্থিকভাবে অক্ষম, তাদের জন্য এই দিনগুলোতে হজের স্থানে রোজা রাখার অনুমতি রয়েছে, যাতে তারা কুরবানির পরিবর্তে রোজা রেখে তাদের হজ পূরণ করতে পারেন। এটি সাধারণ মানুষের জন্য প্রযোজ্য নয়। এই ৫টি দিন হল সেই দিন যখন রোজা রাখা থেকে বিরত থাকাটাই আল্লাহর প্রতি আনুগত্যের নামান্তর। দ্বিতীয় পর্ব, যে দিনগুলোতে রোজা রাখা অনুৎসাহিত বা মাকরু। এবার আমরা এমন কিছু অবস্থা নিয়ে কথা বলবো যখন রোজা রাখা সরাসরি হারাম না হলেও তা অনুৎসাহিত বা মাকরু, অর্থাৎ এই কাজগুলো না করাই উত্তম এবং এর পেছনেও রয়েছে সুন্দর হিকমত। ১. শুধুমাত্র শুক্রবারকে নফল রোজার জন্য নির্দিষ্ট করা। শুক্রবার বা জুমার দিন হল সপ্তাহের শ্রেষ্ঠ দিন এবং মুসলিমদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। এটি দোয়া, জিকির এবং ইবাদতের জন্য এক বিশেষ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনটিকে শুধু নফল রোজার জন্য নির্দিষ্ট করতে নিষেধ করেন। এর কারণ হিসাবে আলেমগণ বলেন, জুমার দিনে একজন মুসলমান জুমার নামাজের জন্য প্রস্তুতি নেয়, মসজিদে আগে যায়, কোরআন তেলাওয়াত ও দোয়া দুরুদে মশগুল থাকে। রোজা রাখার কারণে যদি এই আমলগুলোতে দুর্বলতা বা ক্লান্তি আসার আশঙ্কা থাকে, তাই এককভাবে এই দিনে রোজা রাখতে অনুৎসাহিত করা হয়েছে। তবে কেউ যদি শুক্রবারের সাথে মিলিয়ে এর আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার অথবা পরের দিন অর্থাৎ শনিবার রোজা রাখেন, তবে তা জায়েজ এবং উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন শুধু জুমার দিনে রোজা না রাখে, তবে সে যদি এর আগের বা পরের দিনও রোজা রাখে তাহলে সে রাখতে পারে। সহিহ আল বুখারী হাদিস ১৯৮৫। একইভাবে যদি কারো কোনো নির্ধারিত রোজার দিন, যেমন আরাফার দিন রোজা বা আশুরার রোজা ঘটনাক্রমে শুক্রবার পড়ে যায়, তবে সেই একটি রোজা রাখতে কোনো অসুবিধা নেই।
২. সাওমে দাহর বা সারা বছর বিরতিহীনভাবে রোজা রাখা। কেউ যদি মনে করে আমি আল্লাহর এতটাই নৈকট্য অর্জন করতে চাই যে বছরের প্রতিটি দিন নিষিদ্ধ দিনগুলো বাদে রোজা রাখব, তবে ইসলাম এই চরমপন্থাকে সমর্থন করে না। কারণ ইসলাম একটি ভারসাম্যের ধর্ম। আপনার শরীরের ওপর আপনার হক রয়েছে, আপনার পরিবারের ওপর আপনার হক রয়েছে। বিরতিহীনভাবে সারা বছর রোজা রাখলে তা আপনার শরীরকে দুর্বল করে দিতে পারে এবং আপনি আপনার অন্যান্য দায়িত্ব পালনে অক্ষম হয়ে পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলেন, যে ব্যক্তি সারা জীবন রোজা রাখল সে যেন রোজাই রাখল না। সহিহ মুসলিম। তবে কেউ যদি সারা বছর রোজা রাখার সওয়াব অর্জন করতে চায়, তবে তার জন্য নবীজি এক সুন্দর বিকল্প দিয়েছেন, আর তা হল সাওমে দাউদ বা হযরত দাউদ আলাইহিস সালামের মতো রোজা রাখা, অর্থাৎ একদিন রোজা রাখা এবং পরের দিন বিরতি দেওয়া। এটি হল নফল রোজার সর্বোত্তম পদ্ধতি। ৩. ইয়াউমুশ শাক বা সন্দেহের দিনে রোজা রাখা। শাবান মাসের ২৯ তারিখে চাঁদ দেখা না গেলে পরের দিনটি কি ৩০শে শাবান নাকি পহেলা রমজান, এই নিয়ে যে সন্দেহ তৈরি হয় তাকে ইয়াউমুশ শাক বা সন্দেহের দিন বলা হয়। রমজান শুরু হয়ে যেতে পারে এই ভেবে এই দিনে রোজা রাখা মাকরু, কারণ ইবাদত সন্দেহের উপর ভিত্তি করে হয় না, বরং দৃঢ় বিশ্বাসের ওপর হয়। ৪. রমজানের ঠিক একদিন বা দুদিন আগে নফল রোজা রাখা। রমজানকে ইস্তেকবাল জানানোর জন্য এর ঠিক একদিন বা দুদিন আগে নফল রোজা রাখতে নবীজি নিষেধ করেছেন, যাতে ফরজ এবং নফল রোজার মধ্যে একটি স্পষ্ট পার্থক্য থাকে এবং মানুষ নফলকে ফরজের অংশ মনে না করে। তবে কারো যদি সোম ও বৃহস্পতিবার রোজা রাখার নিয়মিত অভ্যাস থাকে এবং সেই দিনটি রমজানের ঠিক আগে পড়ে, তবে তিনি তার অভ্যেসের রোজাটি রাখতে পারবেন। প্রিয় ভাই ও বোন, এই আলোচনা থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম ইসলাম অন্ধ আবেগের ধর্ম নয়, এটি জ্ঞান, প্রজ্ঞা এবং ভারসাম্যের ধর্ম। কখন আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করতে হবে আর কখন আল্লাহর দেয়া আনন্দকে গ্রহণ করতে হবে, উভয়টি ইসলাম আমাদের শিখিয়েছে। রোজা রাখা যেমন ইবাদত, তেমনি ঈদের দিনে রোজা না রেখে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করাটাও ইবাদত। কারণ উভয় ক্ষেত্রে আমরা আমাদের ব্যক্তিগত ইচ্ছার ওপর আল্লাহর আদেশকে স্থান দিচ্ছি। আপনি যদি মনে করেন এই বিস্তারিত আলোচনাটি আপনার ধারণাকে আরও স্পষ্ট ও সুন্দর করেছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসাথে সহি জ্ঞানের পথে চলতে চাই। হে আল্লাহ, হে আমাদের রব, আপনি বিধানদাতা, আপনি প্রজ্ঞাময়। আপনার প্রতিটি আদেশের পেছনেই আমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে, যা আমরা কখনো বুঝি আবার কখনো বুঝি না। হে আল্লাহ, আমাদেরকে আপনার আদেশগুলো সঠিকভাবে জানার এবং তা মন থেকে মেনে চলার তৌফিক দান করুন। যখন আপনি আমাদেরকে রোজা রাখতে বলেছেন, তখন যেন আমরা নিষ্ঠার সাথে তা পালন করতে পারি, আর যখন আপনি আমাদেরকে বিরত থাকতে বলেছেন, তখন যেন আমরা খুশি মনে তা থেকে বিরত থাকতে পারি। আমাদেরকে আপনার একজন পরিপূর্ণ অনুগত বান্দা হিসেবে কবুল করে নিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।